আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার বাঙ্গির জুস। এখন বাঙ্গির মৌসুম, বাজারে প্রচুর বাঙ্গি পাওয়া যায়, কিন্তু রসালো ফলটি মিষ্টি কম হওয়ায় কেউ খেতে চায় না। পুষ্টিগুণে বাঙ্গির জুড়ি নেই। প্রথমে বাঙ্গির খোসা ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জগে বাঙ্গি দিয়ে দিব। এবার দিয়ে দিব চিনি। এখন ব্লেন্ড করে নিচ্ছি। চিনির পরিমাপটা বলছি না, আপনারা মিষ্টির টেস্ট বুঝে কম বেশি দিতে পারেন। আমি কিন্তু কোনো উপকরণের পরিমাপ বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রয়োজন মতো দিবেন। এখন কিছু পরিমাণ পানি দিব। দিচ্ছি কিছু পরিমাণ বিট লবণ। সবশেষে দিচ্ছি লেবুর রস। আর এই লেবুর রস জুসে একটা রিফ্রেশিং ফ্লেভার দেয়। আবারও এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এবার গ্লাসে কিছু আইস কিউব দিয়ে বাঙ্গি শরবত পরিবেশন করব। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো রিফ্রেশিং বাঙ্গির জুস আপনারাও তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।